ফালাকাটায় গৃহবধূর রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য, স্বামী ও বন্ধুকে আটক, মিলল আরও এক বন্ধুর মৃতদেহ। ফালাকাটা শহরে এক বিউটিশিয়ান গৃহবধূর রহস্যজনক মৃত্যু ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতার নাম বুলটি দাস সাহা, বয়স তিরিশ। তিনি ফালাকাটা শহরের দশ নম্বর ওয়ার্ডের সুভাষপল্লীর বাসিন্দা। শুক্রবার গভীর রাতে ঘটনাটি ঘটলেও শনিবার বিষয়টি প্রকাশ্যে আসতেই এলাকায় উত্তেজনা ছড়ায়। মৃতার পরিবার সূত্রে জানা গেছে, শুক্রবার রাত সাড়ে এগারোটা নাগাদ বুলটির নাবালক ছেলে ফোন করে মামার বাড়িতে খবর দেয়। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে মৃতার দাদা উত্তম দাস দেখেন বাড়ির গেটে কান্নারত অবস্থায় দাঁড়িয়ে রয়েছে ভাগ্নে স্বপ্নদীপ সাহা ও তাঁর বাবা উত্তম সাহা। কিছু বুঝে ওঠার আগেই উত্তম সাহার বন্ধু নারায়ণ মুখার্জি একটি অ্যাম্বুলেন্স নিয়ে সেখানে পৌঁছান। বুলটিকে ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতার দাদা উত্তম দাসের অভিযোগ, তার বোনকে পরিকল্পিতভাবে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে খুন করা হয়েছে। তিনি জানান, বুলটির নাকে রক্ত থাকলেও শরীরের অন্য কোথাও আঘাতের চিহ্ন ছিল না। তবে ঘরের বিছানা থেকে একটি লকেট ও একটি পুরুষের বেল্ট উদ্ধার হয়েছে। তার দাবি, গোটা ঘটনায় পূর্ব পরিকল্পিত। তিনি আরও অভিযোগ করেন, এর আগেও নেশাগ্রস্ত অবস্থায় বুলটির ওপর নির্যাতন চালানো হতো। মৃতার আরেক দাদা হারাধন দাস জানান, ঘটনার রাতে ষষ্ঠ শ্রেণীর পড়ুয়া ভাগ্নেকে কৌশলে বাড়ি থেকে পাঠিয়ে দেওয়া হয়। পরে রাত এগারোটা নাগাদ তাকে বাড়িতে ফিরিয়ে আনা হয়। এরপরই সে ফোন করে ঘটনার কথা জানায়। তারও অভিযোগ, পরিকল্পিতভাবেই বুলটিকে খুন করা হয়েছে। ঘটনার পর পুলিশ মৃতার স্বামী উত্তম সাহা ও তাঁর বন্ধু নারায়ণ মুখার্জিকে আটক করে। যদিও নারায়ণ মুখার্জি নিজেকে নির্দোষ দাবি করেছেন। তার বক্তব্য, ঘটনার রাতে তিনি ও কয়েকজন বন্ধু ছাদে মদ্যপান করছিলেন। তাদের এক বন্ধু তাপস দাস ওরফে খুলু আরও মদ আনতে বেরিয়ে আর ফেরেননি। একাধিকবার ফোন করা হলেও তিনি ফোন ধরেননি। পরে পাশের একটি কীর্তনে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যান। কিছুক্ষণ পর উত্তমের ছেলের ফোন পেয়ে তিনি ঘটনাস্থলে আসেন। এদিকে তদন্ত চলাকালীন ঘটনায় নতুন মোড় আসে। মৃতার স্বামীর আরেক বন্ধু তাপস দাস ওরফে খুলুর মৃতদেহ মিল রোড ওভারব্রিজ সংলগ্ন এলাকা থেকে উদ্ধার করে পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, এটি আত্মহত্যার ঘটনা হতে পারে। তবে মৃতের কোমরে বেল্ট না থাকায় রহস্য আরও ঘনীভূত হয়েছে। এ বিষয়ে জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপথ জানান, এক গৃহবধূর মৃত্যুর ঘটনায় তার স্বামী ও এক বন্ধুকে আটক করা হয়েছে। বিষয়টি অত্যন্ত গুরুত্ব দিয়ে তদন্ত করা হচ্ছে। খুব শীঘ্রই ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটন হবে। Bureau report, Falakata Times.